সর্বপ্রথমে জানাই আমার দুই বাংলার ভাই বোনেদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এটি হলো মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম উচ্চ বিদ্যালয়ের ছাব্বিশে জানুয়ারি ও তেইশে জানুয়ারি প্রস্তুতি পর্ব। আশা করি এই প্রস্তুতি পর্ব তোমাদের আনন্দ দেবে। বিদ্যালয়ে ছাত্রদের দ্বারা পরিচালিত যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে কিছু আমি দেখাবার চেষ্টা করছি, যারা ওরা এরা তৈরি করছে নিজেদেরকে তেইশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারির জন্য। দেশের সর্বকালে সর্বশ্রেষ্ঠ সর্বাধিনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষ এবং আমাদের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যে সমবেত অনুষ্ঠান হবে বিদ্যালয়, তাই উপলক্ষে সকল শিশু ছাত্ররা সকলে প্রস্তুতি নিচ্ছে বিভিন্নভাবে। তোমরা দেখতে থাকো আমার এই অনুষ্ঠান, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমার ভিডিও দেখো। এরকম নানান ভিডিও পেতে অবশ্যই আমাকে তোমাদের সঙ্গে রেখো। আমার দুই বাংলার আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা এখনও করনি অবশ্যই করে দাও এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। বন্ধুরা শুনতে থাকো, দেখতে থাকো। প্রিয় বাংলার মিলন উৎসব এই তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজ পর্ব। আমার ছোট্ট ছোট্ট শিশুরা এগিয়ে চলেছে তাদের লাইন ঢালাবদ্ধ লাইন করে করে। আশা করি ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো অনুষ্ঠান। প্রণাম জানাই বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে, প্রণাম জানাই ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ জাতীয়তাবাদী সংগ্রামী বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোসকে। তার জন্মদিন তেইশে জানুয়ারি, আজ সেই উৎসব উপলক্ষেই যে অনুষ্ঠান পরিচালনা হচ্ছে মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, সেই উৎসবে সমগ্র শিশুরা, ছাত্ররা এবং মাস্টারমশাইরা এবং মহারাজদের উপস্থিতিতে এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। এই অনুষ্ঠান পরিচালনার আগে যে সমস্ত প্র্যাকটিস চলছে তাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। এই উৎসবে সমবেত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। অনুষ্ঠান হবে তেইশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারি। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটি আমরা পালন করি, প্রতি বছরের ন্যায় এবছরেও করব।
যুগাবতার পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অপার কৃপাধন্য রামকৃষ্ণ মঠ আশ্রম এগিয়ে চলেছে তার কর্মে লক্ষ্যে। স্বামীজির প্রচেষ্টা এবং ঠাকুরের আশীর্বাদ ধন্য এই রামকৃষ্ণ মঠ সমগ্র বিশ্বে তার বৈশিষ্ট্য রেখে চলেছে। প্রেম, মৈত্রী, ভ্রাতৃত্ব এবং মানবতাবোধ গড়ে তোলার চেষ্টা করেছে। তারই একটা সামান্য অংশ হিসাবে মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় তার কর্ম করে চলেছে এবং তা উজ্জ্বলভাবে গোটা পশ্চিম বাংলায় ছড়িয়ে পড়ছে তার কৃপা। এবং ঠাকুরের এই আশীর্বাদ ধন্য সকল রামকৃষ্ণ মঠই তাদের লক্ষ্যে অবিচল থেকে তার কর্ম করে চলেছে। এই রকম একটি ছোট্ট রামকৃষ্ণ মঠও আমাদের রিষড়ায়, যা তাদের কর্মলক্ষ্যে উদ্দীপনার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। তাই ঠাকুর শ্রীমাকে প্রণাম জানিয়ে প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা লক্ষ্যকে আমরা আমরা সকলে মিলে সহায়তা করে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ঠাকুরের সেই মহান উক্তি, কাম কাঞ্চন ত্যাগ, সর্বধর্ম সমন্বয়, সেই শিবজ্ঞানে জীব সেবার মধ্যে দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। অবশ্যই সর্বধর্ম সমন্বয় আমাদের এগিয়ে যেতে হবে, কারণ প্রত্যেক জীবের মধ্যেই অবস্থান করছেন সেই শিব, সেই ভগবান। তাই আমরা কোনো রকম জাতিভেদ নয়, মৈত্রী ও ভ্রাতৃত্ব বোধই আমাদের পরম ধর্ম। এই ভাবনা নিয়েই আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। তাই এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।